হ্যাঁ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমার চুলের কি অবস্থা। সেই সকালবেলা স্নান করে মাথাটা ঠিক করে আঁচড়াইনি, তারপরে পুজো টুজো করলাম, সেই পুরো ব্লগটা তোমাদের দেখাবো। আর হচ্ছে আমরা আমাদের গৃহপ্রবেশ আজকে, আমরা নতুন বাড়িতে জয়েন হবো। আর কি হাওয়া শুরু হয়ে গেল গাইস।
এই যে আমার মা সব জিনিসপত্র নিয়ে আসছে পুজোর জন্য, এখানে সব কেনাকাটা তৈরি সব কিছু মানে কমপ্লিট আর কি, প্রায় অলমোস্ট। আর সত্যি বলতে আমাদের অনেক লেট হয়ে গেছিলো। আসলে কি বলতো, একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আসা আর জিনিসপত্র ধরো একটা বাড়িতে আছে, ওইখান থেকে আরেকটা বাড়িতে নিয়ে আসা, মানে বুঝতেই পারছো, একবার এটা মানে আনা হয় বা ওটা আনা হয়, একবার এটা আনা হয় বা এটা আনি না, তারপরে আবার যাও, এই করে করে মানে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে ফটাফট করে আমি স্নান করে দেখলাম যে না, এবার তো দেরি হয়ে যাচ্ছে। সো ফটাফট করে আমি স্নান করে সব কিছু গুছোতে শুরু করলাম। তারপরে ভাবলাম যে আলপনাটা আগে দিই, কারণ যেহেতু মানে এটা শুকনোর ব্যাপার আছে। আর পুরো ঘরটা দেখো ধোয়া হয়েছে, যেন ভেজা ভেজা আর কি ঘরটা, বুঝতে পারলে। এই যে আমার বোন সব জায়গায় সিঁদুর পরাচ্ছিল, যেখানে যেখানে আর কি সিঁদুর পরানোর ব্যাপার আছে। সো ও যেহেতু সিঁদুর পরাচ্ছিল, আর ঘটে এত সুন্দর করে সিঁদুর পরিয়েছে গাইজ, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো ওকেই আমরা বলেছি তাহলে আমরা আর সিঁদুরটা ধরবো না, তুই পর। তারপরে আমি ফল কাটতে শুরু করলাম। এই যে মা আরও মানে সবাই মিলে কাজ করছিলাম, কাকি রান্না করছিল। আর এই যে ঘট বসানো হয়েছিল, মানে দু জায়গায় রাস্তা বলতে কি ঘরে যে দু জায়গায় ঘট বসানো হয় সেটা বসানো হলো। ব্রাহ্মণ বলে দিল আর কি কীভাবে কীভাবে বসাতে হবে না বসাতে হবে। সো এটা মা করছিল। তো আমি একজনকে বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, ও ভালো পারছিল না, দেন আমি একটুখানি ধরে দিলাম। তো এবার দেখো তোমরা ভালো করে। তারপরে এই যে পুজো সম্পূর্ণ আর কি, ব্রাহ্মণও আমাদেরকে অনেকটা হেল্প করেছে, যেহেতু অনেক কিছু আমাদের হয়নি, তো ব্রাহ্মণ ওখানটা বসে বসে অনেক কিছু করে দিয়েছে। আর আমি তো ঝটপট করে সব কিছু করছিলাম, কারণটা কি because অনেকটা লেট হয়ে গেছিলো, 2টো অবধি টাইম ছিল। তো এই বাড়িতে আমাদের কোনো জিনিসপত্র এখনও নেওয়া হয়নি, কারণ হলো পুজোটা দেবো তারপরেই আনা হবে। পরবর্তী ভিডিওতে তোমরা দেখবে জিনিসপত্র আনার পরে আমি তোমাদেরকে পুরো ব্লগটা দেখাবো অবশ্যই। আর আমাদের বাড়িতে এখনও অনেক কাজ বাকি আছে, যেগুলো পুজোর পরে হবে কিছু, আবার কিছু হবে 1-2 সপ্তাহ পরে, মানে অনেক কাজ বাকি আছে। তোমরা আমার ভিডিও দেখতে থাকলেই বুঝতে পারবে। দুটোর মধ্যে সব শেষ করতে হবে। আর সত্যি বলতে এই ব্রাহ্মণটা এত সুন্দর পুজো দিয়েছে, পুরো মন ছুঁয়ে গেছে আর কি, দারুণ পুজো দেয়। উনি হচ্ছে আমাদের কাকা বাড়ির পার্মানেন্ট, কাকা বাড়িতে পুজো দেয়। তো আমরাও ডিসাইড করলাম যে ওনাকে দিয়ে পুজোটা দেওয়াবো, কারণ উনি খুব সুন্দর পুজো দেয় আর আমার ওনার পুজো করানো খুব পছন্দ হয়। এই যে সব কিছু মানে তোমাদেরকে দেখাচ্ছি। আর ছোটো মোটো করে আর কি সুন্দর করেই করা হয়েছে। অ্যাটলিস্ট মানে পুজোটা দিয়ে আমরা তাড়াতাড়ি করে আর কি ঘরে ঢুকবো, কারণটা হলো আমাদের ভাদ্র মাস পড়ে যাবে, বুধবারে আমরা ঢুকেছি, তারপরেই ভাদ্র মাস পড়ে যাবে মনসা পুজোর পরের দিন। তার জন্য এটা আমরা তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা জিনিসপত্র সব এনেছি সত্যি বলতে। তারপর সবাই প্রসাদ খেতে এসেছিলো, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। আর এই যে বাড়ির মানে পুরোটা তো আর কি আমি দেখাতে পারলাম না, এটা হচ্ছে ফুল বাড়ি। আমি জিনিসপত্র সব গুছিয়ে তোমাদেরকে পুরোটা দেখাবো। আর এই যে আগের কয়েকটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম যেগুলো কাজ হচ্ছিল। আর এই যে এই কাজটা তোমরা দেখছো রেলিং লাগানো, এটা হচ্ছে সেদিনই করা হয়েছে পুজোর দিন বিকেলের দিকে এসেছিলো। আর দেখো আমার বোন আমাকে সারা জায়গায় সব মাখিয়ে দিয়েছিল। আর কারেন্টের একটা জিনিস ডিস্টার্ব হয়েছিল, সেটার জন্য আমরা ঠিক করতে এসেছিলো। এই যে কীর্তন দিয়ে পুজোটা শেষ করলাম এখানেই। আর তোমাদেরকে আগের কিছু কিছু ক্লিপ আমি করে রেখেছিলাম, সেগুলো শেয়ার করছি। এই যে কাজ যখন হচ্ছিল আর তাড়াহুড়ো করে মানে সব কাজ, মানে তাড়াহুড়ো বলতে কি সব কাজ মানে করানো হয়েছিল ভালোই মানে স্পিডে, কারণ যেহেতু আমরা ঘরে ঢুকবো তাড়াতাড়ি করে। আর এখানটা এটা ভেঙে গেছিলো বৃষ্টির জল, ওপরে যেহেতু টিন লাগানো হয়েছিল না ওই সিঁড়ি ঘরটাতে, তো ওই টিন লাগানোর পরে তারপরে আবার ওটা করে দিয়েছিল। তো তোমাদেরকে আমি একটু একটু কিছু কিছু যেগুলো ক্লিপ রয়েছে সেগুলো শেয়ার করছি। আর আমি ফুল আমার বাড়ির মানে পুরো ভিডিও দেবো, পুরো ভ্লগটা আসবে, অবশ্যই ফলো করে রেখো, এর জন্য সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। আর এই যে দেখো জল দেওয়া আছে, মানে কি বলবো, 3 দিন মিস্ত্রি এসেছিল না, যার জন্য এই প্রবলেমগুলো দেখা দিয়েছিল আমাদের। ঘরের লাইট টাইট সব লাগানো হয়ে গেছিলো। আর তারপরে হচ্ছে এখানটাই এই যে এই মন্দিরটা পরে লাগানো হয়েছে, মন্দিরটা বলছি ঠাকুরটা কেমন হয়েছে বলবে কমেন্ট করে। আর এই যে দু জায়গায় দুটো দিয়েছিল, শিব ঠাকুর আর একটা রাধা কৃষ্ণ ঘরে ঢুকতেই।